রাজনৈতিক দলগুলোর সাথে তিনি বৈঠক করতে চেয়েছেন সেই বৈঠকে অংশ নিয়েছি গণসংহতি আন্দোলনের পক্ষ থেকে আমার বাঁ দিকে আছেন আমাদের গণসংহতি আন্দোলন কেন্দ্রীয় রাজনৈতিক পরিষদের অন্যতম সদস্য তাসলিমা আক্তার আমার ডান দিকে আছেন আমাদের কেন্দ্রীয় সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য বাচ্চু ভিয়ান আমি গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারীর দায়িত্ব পালন করি আমার নাম জোনায়দ সাকিব আপনাদের সংক্ষেপে কথা বলি প্রথমত আমরা আজকে মাননীয় প্রধান উপদেষ্টা নির্বাচন বিষয়ে কথা বলেছেন তিনি বলেছেন যে একটা সুষ্ঠু নির্বাচন করার জন্য এবং তিনি যে ইতিমধ্যে সময়সীমা ঘোষণা করেছেন আগামী দু হাজার ছাব্বিশের মধ্য ফেব্রুয়ারির মধ্যে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠানের কথা এই জাতীয় নির্বাচন অনুষ্ঠান করতে তার সরকার বদ্ধপরিকর এবং তারা একটা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করতে চান উৎসব মুখর নির্বাচন আয়োজন করতে চান জনগণ যাতে অবাধে বিনা ভয়ে তারা ভোট দিতে পারে এবং সকল প্রার্থীরা তারা যাতে নির্বাচনে প্রার্থিতা করতে পারে কোনো ভয়ে কোনো রকম চাপ কোনো রকম প্রতিকূল পরিস্থিতি ছাড়াই সেটা তার সরকার অঙ্গীকারাবদ্ধ সেই ক্ষেত্রে তিনি রাজনৈতিক দলগুলোর কাছ থেকে পরামর্শ চেয়েছেন তিনি সহযোগিতা চেয়েছেন সেই পরিপ্রেক্ষিতে আমরা যেটা বলেছি যে আমরা দুটো বিষয়কে এখন নির্বাচনের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বলতে পারেন যে বিষয় যেগুলো আমাদের জন্য সমস্যাজনক হয়ে উঠতে পারে সেই বিষয়ে আমরা চিহ্নিত করেছি একটা হচ্ছে যে এই সরকারের যে অন্তর্বর্তী সরকার যে যেভাবে রাষ্ট্র পরিচালনা করছে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো পুনর্গঠনের যে কর্তব্য তাদের সামনে ছিল সেই পুনর্গঠন যথার্থ হয়নি এবং পুনর্গঠন যথার্থ হয়নি বলেই সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি তারপরে নানাভাবেই যে প্রতিষ্ঠানগুলোর ভূমিকা সেগুলো নানারকম প্রশ্নের জন্ম দিচ্ছে যেমন আপনারা জানেন যে নীলফামারিতে একজন শ্রমিক মধ্যে নিহত হয়েছেন এবং সেখানে একটা বড় আকারের শ্রমিকদের দাবির পরিপ্রেক্ষিতে ব্যাপক একটা এক ধরনের আইনশৃঙ্খলা বাহিনীর তারা সেখানে আক্রমণ করছে নুরুল হক নূরের ঘটনার উল্লেখ হয়েছে এবং এই সব বিষয়ে রাজনৈতিক মহলে একটা অনিশ্চয়তার জায়গা তৈরি করছে এখন এই ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর মধ্যেও নানা ধরনের বিরোধের জায়গা তৈরি হতে পারে ফলে আমরা মনে করছি যে পরিবেশের প্রশ্নটি নির্বাচন আয়োজনের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়ে উঠবে এবং এটাই একটা বড় বাধা হয়ে উঠতে পারে ফলে আমরা সরকারের কাছে আহ্বান জানিয়েছি আমাদের দলের পক্ষ থেকে আমরা যে প্রস্তাবটি তুলেছি সেটা হচ্ছে যে আন্দোলনকারী রাজনৈতিক দলসমূহ অন্তত পক্ষে যারা ঐকমত্য কমিশনের প্রতিনিধিত্ব করছেন এই রাজনৈতিক দলগুলোকে নিয়ে এবং সরকারের নির্বাচন কমিশনের প্রতিনিধিদের নিয়ে এমনভাবে একটা আইন নির্বাচনের পরিবেশ এবং যে পরিস্থিতি সেটা সমন্বয় করার জন্য সেটার মনিটর করার জন্য একটা কমিটি গঠন করা দরকার এই এই সমন্বয় কমিটি পুরো পরিস্থিতি মনিটর করবে দেশের কোথাও যদি কোনো সংঘর্ষ হয় কোথাও যদি কোনো সমস্যার সৃষ্টি হয় পরিবেশ বিঘ্নিত হয় তারা সেই রিপোর্ট করবে এবং সরকার রাজনৈতিক দল নির্বাচন কমিশন ঐক্যবদ্ধভাবে এইটাকে একটা মোকাবেলা করবে সেই ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর যে ডিরেকশন এটা আসলে একেবারে প্রান্ত পর্যন্ত সেটা যেতে পারে ফলে পরিবেশের এই প্রশ্নটি ঠিক করার জন্য এটা এমন নয় যে নির্বাচনকালীন সময়ে জানুয়ারি মাসে ফেব্রুয়ারি মাসে গিয়ে এটা আসলে করতে হবে এই সেপ্টেম্বর মাসেই আমরা এটা দাবি করেছি যে এটা গঠনের উদ্যোগ নেওয়া দরকার এবং এখন থেকে এটা কাজ শুরু করা দরকার যাতে করে নির্বাচনের প্রস্তুতিকালীন সময়েই সবচেয়ে কম সমস্যার সৃষ্টি হয় এবং সেগুলো আমরা সমাধান করতে পারি ফলে এটা একটা বড় প্রশ্ন দ্বিতীয় প্রশ্ন যেটা হচ্ছে যে বিচার এবং সংস্কারের কথা আমরা বলে এসছি বিচার অব্যাহত রাখা এবং বিচারকে আরও দৃশ্যমান করা এটা একটা যেমন জরুরি তেমনি সংস্কার তো ঐক্যমত্য আমরা হয়েছি কিন্তু বাস্তবায়ন কীভাবে হবে এটা নিয়েও কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা বিরোধের জায়গা আছে সেটাও আমাদের নিরসন করার জায়গা দরকার আমাদের প্রস্তাব হচ্ছে যে সমস্ত সংস্কার প্রস্তাব আমরা সবাই ঐতমত হয়েছি কিন্তু সেগুলি সংবিধানের সাথে সংশ্লিষ্ট নয় এই সব সংস্কারগুলো এই অন্তর্বর্তী সরকারি অর্ডিনেন্সের মাধ্যমে কার্যকর করতে পারে পরবর্তী নির্বাচিত প্রতিনিধিরা এইটাকে দ্বিতীয় প্রশ্নে আমরা বলেছি যে সংবিধান সংশ্লিষ্ট প্রশ্নগুলোর মধ্যে যেসব বিষয়ে পূর্ণ ঐকমত্য তৈরি হয়েছে সেইগুলো আগামী জন নির্বাচিত জনপ্রতিনিধিরা বাস্তবায়ন করতে বাধ্য থাকবেন এই রকম কোনো একটা আইনি বাধ্যবাধকতা তৈরি করা যেতে পারে আমরা এটার জন্য ইতিমধ্যে ঐকমত্য কমিশনেও বলেছি যে সরকার এই ক্ষেত্রে প্রয়োজনে আদালতের পরামর্শ নিতে পারে নিয়ে এই এই বিষয়ে একটা আইনি বাধ্যবাধকতার কোনো একটা কাঠামো তৈরি করতে পারে অন্যদিকে সংবিধান সংশ্লিষ্ট যেসব প্রশ্নে ঐকমত্য হয়নি নোট অফ ডিসেন্ট আছে আপত্তি আছে মতবার্থক্য আছেন আছে এইটা ফয়সালা করবে জনগণ জনগণের ভোটের মধ্য দিয়ে নির্বাচনের মধ্য দিয়ে এটার ফয়সালা হবে অনেকের অনেক রকম দাবি আছে এবং আমরা দেখছি এই সমস্ত রাজনৈতিক দলের দাবিগুলো নিয়ে একটা বিরোধের জায়গাও সৃষ্টি হয়েছে কিন্তু এটা ফসলা করবে কি কেউ কারোর উপর চাপিয়ে দিতে পারে শান্তিপূর্ণ গণতান্ত্রিক উত্তরণে কারো দাবি কেউ কারো উপর চাপিয়ে দিতে পারে না জুলাই গণভুত্থান একটা সমষ্টিগত উদ্যোগের ফসল জনগণের সংগ্রামী অংশগ্রহণ আত্মত্যাগের উপর দাঁড়িয়ে জুলাই গণভুত্থান হয়েছে কাজেই সেখানে কোনো একটি পক্ষ তার কথা মতো সমস্ত কিছু চাপিয়ে দিতে পারে না জনগণই শেষ পর্যন্ত নির্ধারণ করবে কোনটা শেষ পর্যন্ত সঠিক কিংবা কাকে তারা বিজয়ী করবেন ফলে নোট অফ দিস সাধারণভাবে যে সমস্ত আমাদের বিভিন্ন দলের প্রস্তাব আছে কিন্তু যেগুলো ঐক্যবদ্ধ হয়নি সেইগুলো মীমাংসা করা আগামী নির্বাচনে হবে যারা সংখ্যাগরিষ্ঠ হবেন সেই অনুযায়ী সেই পরিবর্তনগুলো হবে চলবে এবং আমরা আরেকটি প্রশ্ন বলেছি যে সংস্কার যাই ঘটবে সেটা যাতে টেকসই হয় কেননা সংবিধানের মৌলিক সংস্কার এটা টেকসই করতে গেলে এটা কেবলমাত্র সংশোধনে দিয়ে হবে না অন্যদিকে গণপরিষদের দাবি যারা করছেন এখানে যেহেতু নতুন সংবিধান লেখা নিয়ে কোনো ঐকমত্য হয়নি সেটাও আসলে খুব এখানে কার্যকর হওয়ার জন্য কোনো বাস্তবতা তৈরি করে না কোনো ঐকমত্য হয়নি সংস্কারই একমাত্র প্রশ্ন যেখানে সকলের ঐকমত্য আছে এবং বিদ্যমান সংবিধানের মৌলিক সংস্কার আমরা করার বিষয়ে অনেকগুলো প্রশ্নে আমরা একমত হয়েছি এই মৌলিক সংস্কারটা জনগণের অনুমোদন নিয়ে এক্তিয়ার নিয়ে আগামী সংসদ যাতে করে সেইটার জন্য আগামী সংসদ নির্বাচনের নাম হওয়া উচিত সংবিধান সংস্কার পরিষদের নির্বাচন এটা একই সাথে সংবিধানের মৌলিক সংস্কারের অনুমোদন পাবে অন্যদিকে পাঁচ বছর ধরে জাতীয় সংসদ হিসাবে সরকার গঠন এবং রাষ্ট্র পরিচালনার কাজও করবে এই দুটো বিষয় একসাথে ক্ষমতা প্রাপ্ত জনগণের কাছ থেকে হয়ে তারা এটা করতে পারে এই সব প্রশ্নগুলো আমাদের প্রস্তাব যৌক্তিকভাবে আমরা তোলার চেষ্টা করেছি আমরা চাই এটা ন্যূনতম জাতীয় মধ্য দিয়ে একটা গণতান্ত্রিক উত্তরণ যাতে আমরা করতে পারি বিচার সংস্কার নির্বাচন এই গণতান্ত্রিক উত্তরণের জন্য অপরিহার্য বিচার সংস্কার নির্বাচন এবং নির্ধারিত পথরেখায় অর্থাৎ সরকার যা যা পথরেখা তৈরি করেছেন সেই পথরেখায় বিচার সংস্কার নির্বাচন মধ্য ফেব্রুয়ারির মধ্যে আগামী ছাব্বিশে এইটা বাংলাদেশের এখন প্রধান জাতীয় স্বার্থ একে ক্ষতিগ্রস্ত করে এমন যে কোনো তৎপরতা আমাদের জাতীয় স্বার্থের বিরুদ্ধে যাবে ফলে নির্বাচনকে কোনোভাবে ক্ষতিগ্রস্ত করে এমন কোনো তৎপরতা কোনো পক্ষ করবেন না রাজনৈতিক দলগুলো এই বিষয়ে সচেতন থাকবেন সজাগ থাকবেন কেননা তাদের মধ্যকার বিরোধ এই অবস্থাকে একটা অত্যন্ত খারাপের দিকে দিতে পারে বড় খাদের দিকে দিতে পারে আমরা এই এইসব প্রশ্নগুলো বলেছি আমরা বলেছি আরও প্রয়োজনীয় পরামর্শ এবং আমাদের প্রস্তাব সুনির্দিষ্ট করে আমরা দেব মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন আজকের বৈঠক কেবল শুধুমাত্র তারা আরও বসবেন এবং আমরা তখন এই আলোচনাগুলো করতে পারবো আমরা বলেছি রাজনৈতিক দলগুলোর মধ্যে আলাদা আলাদা না বসে একসাথে বসার জন্য কোনোরকম শ্রেণীবিভাগ করা কে বড় ছোট কিংবা কাউকে দাওয়াত করা কাউকে দাওয়াত না করা এই সব প্রশ্নগুলো অন্তর্বর্তী সরকারের পক্ষপাতমূলক আচরণ হিসেবেই গৃহীত হবে কাজেই রকম পক্ষপাতমূলক আচরণ যাতে অন্তর্বর্তী সরকার না করে তার জন্য আমরা তাদেরকে অনুরোধ করেছি ধন্যবাদ